Hello friends, welcome back box office collection. আপনারা অনেকেই কমেন্ট করতেছেন ইন্ডিয়াতে দ্বিতীয় দিনে তুফান সিনেমাটি কত টাকা আয় করেছে। 5 জুলাই ইন্ডিয়াতে রিলিজ পেয়েছে তুফান সিনেমাটি। ইন্ডিয়াতে প্রথম দিনেই কলকাতায় তুফান সিনেমাটি আর্নিং করে নিয়েছে 50 লক্ষ টাকা। দ্বিতীয় দিনে আমরা জানতে পেরেছি কলকাতাতে অনেক ভালো বুকিং হচ্ছে এবং অ্যাডভান্স বুকিং হচ্ছে এবং অনেক ভালো কালেকশন করতেছে। বক্স অফিসের কালেকশন অনুযায়ী দ্বিতীয় দিনে কলকাতাতে তুফান সিনেমাটি 80 লক্ষ টাকা বিজনেস করেছে। এবার বলবো তুফান সিনেমাটি ওয়ার্ল্ড বাই গ্রস কালেকশন কত টাকা কালেকশন করেছে, আপনাদেরকে জানিয়ে দিব। তুফান সিনেমাটি সারা পৃথিবীতে রিলিজ হয়েছে। বাংলাদেশ থেকে প্রতিদিন 60 থেকে 80 লক্ষ টাকা তুফান সিনেমাটি কালেকশন দিয়ে যাচ্ছে। তুফান সিনেমাটি world by gross collection total earning করে নিয়েছে 43 কোটি 90 লক্ষ টাকা। আমরা আশা করছি তুফান সিনেমাটি খুব শীঘ্রই সারা পৃথিবীতেই ব্লকবাস্টার হিট হবে। 100 কোটি টাকা তুফান সিনেমাটি আর্নিং করে ঘরে নিয়ে আসবে।